পুরো এই জানলার এখানে এসে ঝগড়া করছিল। এই কি হয়েছে তোদের, কি হয়েছে? দু রকম পাখি আছে, এই দেখো ঘুঘু পাখি আর হচ্ছে গিয়ে শালিক পাখি। তো আজকে বিকেলে উঠেই মানে উঠে আর বাইরে এসেছি আর দেখি কি তোমাদের দাদা ভাই ফুল গাছে জল দিচ্ছে। তা ভাবলাম একটু ক্যামেরা বন্দি করা যাক, ক্যামেরার সামনে তো আসতে চায় না, তো অনেকক্ষণ ও গাছে জল দিচ্ছিল, তা ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। আর এখন যা গরম পড়ে গেল হট করে, তো আর গাছে টবের টবে যে গাছগুলো থাকে সেই গাছের জল মানে রেগুলার জল না দিলে না টব একদম শুকিয়ে যায়, আর প্রচণ্ড তাপ না। আর আজ তো প্রচুর প্রচুর গরম পড়েছে, কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড। তো আস্তে আস্তে জল দিচ্ছে, আর ও জল দিতে গিয়েই ঘেমে একদম স্নান করে যাবে। আর দেখলে তো আমাদের ঘরের পিছনটা মানে জানলা থেকেই পাখির এত কলরব, কি বলবো। এই এখনও পাখির এত ডাক হচ্ছিলো, কিন্তু আমি দিতে পারলাম না, চারিদিকে আওয়াজ হচ্ছে এমনিতেই। নাহলে আমার কিন্তু খুব ভালো লাগে অরিজিনাল যে পাখির ডাক, খুব ভালো লাগে না বলো? তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ করো না, আজকে কিন্তু একটা দুর্দান্ত পুজোর নিয়ম বলবো আজকে। আজকে জানো তো আমি চতুর্মুখী প্রদীপ ধরাবো সন্ধ্যাবেলায়, তো ওটা ধরালে কি হয় সবটাই তোমাদের বলবো, তো সেজন্য দেখতে থাকো। আর এই দেখো প্রত্যেকটা গাছ, আর মোটামুটি এখন গাছে জবা ফুলগুলো না এত হচ্ছে না, পুজো দিতে আমার খুব ভালো হচ্ছে অনেকটা অনেকটা। আর এদিকে আমি বেরিয়েছি, আমার একটু একটু খিদে খিদে লাগছিলো। আসলে দুপুরের খাওয়াটা আমি পুরো জল দিয়ে খেয়েছি গরমের জন্যে, রান্না করেছি মাছ মাংস, তো ওই জন্য একটা সিঙ্গারা খেলাম। আদেও আমি কখনো সিঙ্গারা খাই না, কিন্তু আজকে পাপাই সোনা খাচ্ছিলো বলে একটু খেলাম। আর ভক্ত পিছনে আছে, ও সিঙ্গারা খাবে না, কিন্তু তবুও ভাবছে কী খাচ্ছি আমি, কী খাচ্ছি। তো ফাইনালি তোমাদের দাদা ভাইয়ের জল দেওয়া হয়েই গিয়েছে। আর তো এই যে এখানে রাস্তার পাশে টাইম কলে জল আসে, এই জলটা দিয়ে দেওয়া হয়। তো তোমাদের দাদা ভাই এখনও নিচ্ছে, আর এবারে এই বালতি ভরে রেখে দেবে আর কি বাকি জলটা। আর আমি ওই সিঙ্গারা খেয়েছিলাম, হাত পাটা একটু ধুয়ে নিই। বাড়ির মঙ্গলের জন্য অনেক নিয়ম, আমরা সত্যি নিয়ম যদি পালন করতে পারি সত্যি ভালো থাকা যায়। আর এই দেখো মৌ ঘুমের থেকে উঠে এসেছে, আমি বললাম তুই তো পুরো মুখটা ফুলিয়ে দিয়েছিস। পাখি দেখছো কেমন ডাকছে শুধু। আমার তো জল পিপাসা পেয়ে গেছে, একটু জল খেয়ে আসি বাড়ি থেকে। কি হয়েছে, কি হয়েছে মৌ দিদি?
ও শুধু পেছন পেছন ঘুরছে। Good evening, welcome everyone. চলো একটু মাঠে যাই, তোমাদেরকে মাঠ শেয়ার করি। মৌদি যাবে নাকি মাঠে যাচ্ছে? মৌদি মাঠে যাচ্ছি, এসো। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের দাদাভাই আগে চলে গেছে, আমি যাচ্ছি এখন পিছনে। আর আমার না আজকে খুব খিদে পেয়েছে। আসলে বাবু সিঙ্গারা খাচ্ছিল, আমি কিন্তু খাই না অন্য সময় সিঙ্গারা টিঙ্গারা, তা আজকে খেলাম একটু। আর কী হয়েছে, মাঠে যাব, তোমায় মারবো। আমার আগে চলে যাচ্ছে মাঠে। আচ্ছা ভুট্টাগুলো কত বড় বড় হয়েছে, চলো। হ্যাঁ তা কী হয়েছে? তো বিকেলেই দেখো বললাম না মাঠে যাব, তো চলে এসেছি মাঠে। মাঠ যতই তোমাদের শেয়ার করি আমার না তবুও যেন মনে হয় আরও শেয়ার করি, খুব ভালো লাগে। চলো তোমাদের আজকে দেখাই, ভুট্টাগুলো দেখিয়েছিলাম। এটা হচ্ছে হাতিসুর গাছ, এই দেখো হাতিসুর গাছ। এই গাছটা অনেক কাজে লাগে, ভাঙা ভাঙি হাতিসুর। কত ভুট্টা হয়েছে দেখো, পাকা টমেটো হয়েছে, খাবো এটাকে।
চেনা দেখি
ভালো কই কি বলো, তাই
সাপে কামড়েছে এগুলো বলে
তাহলে খাবো না।
মুখটা ছেঁড়া
এই দেখো ভুট্টা, দেখেছো? দেখো কত ভুট্টা। নাও নাও নাও, পরে করছি, শর্টটা ছেড়ে দাও। হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি মাঠে। আর মাঠে এসে তোমাদের আজকে দেখাই ভুট্টাই। দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখেছো? দেখো এই দেখো, দেখেছো? এর আগে তোমাদের দেখিয়েছিলাম আমি ছোট ছোট, কিন্তু এখন দেখো কত বড় বড় হয়েছে। আগের বছর এখানে কত ভর্তি হয়েছিল। তোমরা কেউ যারা যারা দেখোনি ভুট্টা, এই দেখো এই দেখো এই দেখো হচ্ছে, এই দেখো। আর এখন পুড়ি, এগুলো এগুলোই এখন পুড়িয়ে খেতে খুব ভালো লাগবে, দারুণ। কচি কচি, কিনে কিনে খাওয়ার থেকে গাছের খাবারের একটা স্বাদ আলাদা, এই দেখো টেস্ট আলাদা, কি বলবো। শাকও নষ্ট হয়ে গেছে, শাকও নষ্ট হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। আমি ছোট ছোট গেছিলাম, গাছ বড় হয়ে গেছে, সব পোকায় খেয়ে নিয়েছে।
ইচ্ছে হয়েছে
এই তো পোকায় খেয়ে নিয়েছে। কত হয়েছিল গাছগুলো।
আচ্ছা
কত সুন্দর উচ্ছে গাছগুলো হয়েছিল, সব নষ্ট হয়ে গেছে। দেখো পুরো গাছ পোকায় খেয়ে নিচ্ছে। এই দেখো, এই দেখো,
বড় হয়েছে কই বলে?
এই বড় জাত তো বড়ই হয়েছে, এগুলো তো ছোট। এটা বড়
এটা উচ্ছে করলা কই?
করলাই গাছ, গাছ এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না তো। এই তো, এই তো, এই তো করো, কি তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে গাছ, এত তাড়াতাড়ি গাছ নষ্ট।
তোলাটা বড় ওই বড় একটা গাছ,
কই
ওই মাথা।
ওটাও বড় হয়েছে, এটা লাল হয়ে আছে। স্প্রে করলে ভালো হতো। চলে এসো, চলে এসো, চলে এসো। আর এই সিঙ্গাপুরি কলাটা ভালো হয়েছে না?
হুম,
এরাও কুমড়ো ধরেছে, ভেন্ডিও হয়েছে,
না
বোটায় দুটো হয়েছে।
বড়টা এটা
হ্যাঁ সব থেকে বড়। আর একটা বোটায় দুটো হয়েছে, দেখো একটা বোটায় দুটো হয়েছে না। আমি তাই আগের বছর থেকে দেখেছি এরকম কাজ থেকে, আমি তাই দেখিনি কখনো ভুট্টা চাষ। ভুট্টা গাছটাই বেশি ভালো হয়েছে, আগের বছর এইখানটাতে হয়েছিল খুব সুন্দর, না ভালোই হয়েছে তা বলো। কচু পাতা আমরা যদি মনে এখানে কচু পাতা খাবো, কচুর শাক খাবো, না কিনেই খেতে পারি আমরা আমাদের এখানে। করেছে সেটাই যাই হোক, খোলা মাঠ, আমাদের এই গরমের সময় আমরা কিন্তু এই খোলা মাঠে এসে বসেই থাকি, বাচ্চারা খেলা করবে, আমরা বসে থাকি। শাক তুমি যদি মনে করো বাজার থেকে কিনে খাবে না তুলে খাবে, সেটাও পারবে।
ওই
হুম, এখনও ওই গাছে সজনে ডাঁটা আছে একটা দুটো।
শাক তুলতেছি,
পুকুরের জল নিয়ে কী করেছে গো? এখানে মাটি কেটে কী করেছে?
ওই তখন দিয়েছে।
কোথায়
কোথায় তুলছি?
কি শাক তুলছে? বাবা, তা জুতোটা কেন যাবে?
আমি খালি হাঁটবো এখন, এখন যাবো না, পরে।
বাবা খালি ভাই হাঁটবে এখন? হাঁটো তুমি, চলে যাচ্ছি।
কেন
হুম, কী করবে এখানে?
দাঁড়া, পরে হাঁটে খালি
না।
আমার গরম হচ্ছে, গরম হচ্ছে আমার।
হাঁটো, এখানে খালি দিকে খালি হাঁটো।
না থাক, গিয়ে যাচ্ছে মাথা হোক।
তো নিচে মাথা, হ্যাঁ মাথা মাথা এভাবে হাঁটা খেলবে, হাঁটো দিকে
না তুমি চলে এসো। আর খালি পায়ে হাঁটতে বলছে। দেখে শুনি,
বললাম জুতো খুলতে তো।
মাথায় বেটে দিলে চুল খুব ভালো হয় এটা।
হ্যাঁ, জুতো জুতো খুলে আমি
এখন আমার জুতো খুলতে হবে বলছে, খালি পায়ে হাঁটতে হবে।
তোমার ঢুকে নি করে
এই পাখি ডাকছে কোথায় বলো তো? কোথায়
আসি যাই তোমার সঙ্গে।
কোথায়? তো সব শেয়ার তো করলাম, মাঠ টাট শেয়ার করে এসেছি। তারপরে দেখো সন্ধ্যাবেলায় প্রদীপ ধরাতে চলে এসেছি। আর আজকে হচ্ছে চতুর্মুখী প্রদীপ, ঘি দিয়ে বা সর্ষের তেল যেটা দিয়েই হোক ধরিয়ে মেন সদর দরজার ওখানটার মাঝখানে রেখে দেবে। তোমার পজিটিভ এনার্জি প্রচুর প্রচুর পরিমাণে তুমি ফিরে পাবে, সংসারের আয় উন্নতি ফিরে পাবে। যাদের দেখবে বিফলে যাচ্ছে মনে হয়, এটা আজ একটা দিন এসেছিলো, আজকেই যে অমাবস্যা ছিল, আবার নেক্সট বছরে তোমরা আবার করতে পারবে। তো আমরা ঠাকুরকে একটু দেখিয়ে নেবো, প্রার্থনা করে নিয়ে তারপরে মা লক্ষ্মী নামে ওম শ্রীং করে তারপরে দিয়ে আসবো সদর দরজায়। তো মোটামুটি আজকে সব মিলে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওটা আমি মা মায়ের ওং শ্রীম করে একশো আটবার জপ করে নেবো। তো কেউ আর মানে আটবারও জপ করে নিতে পারো। তো এবারে চলে যাব রাস্তায়। তো নেক্সট বছর তোমরা, আমি ভিডিওটা আগের থেকেই দিয়ে দেবো যাতে সবাই করতে পারো। তো এই যে সদর দরজায় নিয়ে চলে আসলাম। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই বলবো ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমাদের জানাতে। এই দেখো, তো আমি এবার দিয়ে দিলাম, এই দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইয়ের মঙ্গল করুক। টাটা।